চুপ করে বসে, আল্লাহ আমি আসলে কি ছিলাম, কোথা থেকে আমি আসলাম, আল্লাহ দুনিয়াতে কত কুকুর বিড়াল ছাগল তুমি আমাকে বানালে আমার কোনো আপত্তি ছিল না। রাস্তার মধ্যে কুকুরের বাচ্চা হলো, ভ্যানালা বাঁচাতে বাঁচাতে উপর দিয়ে চলে গেল, মরে শেষ। আমি তো এরকম হতেই পারতাম, তুমি এত কিছু না বানায় আমাকে মানুষ বানাইছো। খালি মানুষই বানাও নাই আল্লাহ, কত মানুষ দুনিয়া আমার আশপাশে আছে, সেখান থেকে তুমি অটোমেটিক আমাকে ইমানদারের ঘরে জন্ম দিছো। আমি কালেমা নিয়েই আসছি আল্লাহ। অথবা আল্লাহ তোমার প্রশংসা, আল্লাহ তুমি আমাকে এই কালেমার উপর অটল অবিচল রাখো। আমি কৃতজ্ঞতা আদায় করতে পারি না আল্লাহ, কালেমার হক আদায় করতে পারি নাই, কিন্তু তাই বলে তুমি আমাকে মাহরুম করো না, তুমি এই ইমানের উপর আমাকে মৃত্যু দাও। আপনি বারবার এটা বলবেন, আল্লাহ আপনাকে বরকত দান করবেন। এইটা আমাদের নাই ভাই। এই জন্য আমি বলবো আপনাদের কাছে, আসেন আমরা ইমান আল্লাহ যে দিল, এই ইমানের আল্লাহর কৃতজ্ঞ হই, পারবো না ইনশাআল্লাহ? ভাইয়ের সাথে আমার দেখা হলো, ভাই বললেন আপনাকে পেয়ে আমার ভালো লাগলো, আমার গায়ের পশম দাঁড়ায় গেল। এই আনন্দটা কোথার থেকে আসলো? হৃদয়ে তার টাচ করছে, ব্রেনে একটা সিগন্যাল গেছে, এই জন্য কিন্তু এই আনন্দটা লাগছে তার, ঠিক না? তো আমাদের জীবনের অন্যতম আনন্দ কি? আমাদের জীবনের শ্রেষ্ঠ আনন্দ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৌলতে ঈমান দান করছেন। আমাদের সবচেয়ে আনন্দের টপিক কি? ঈমান। বলেন কি নাম? ঈমান। আল্লাহ কোরআনে জিজ্ঞাসা করছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে জানে আর যে জানে না, এই দুই দল কি এক হতে পারে? এখন আপনি বলতে পারেন আমি সেই জানা জানি, 40 বছর ধরে আমি কৃষিকাজ করি, ধান কোন সময় লাগাতে হয়, কোন সময় কাটতে হয়, পানি কোন সময় দিতে হয়, আমি পুকুর আবাদ করি, এইসা আমার পুকুরের মতো মাছ কেউ বানাতে পারে না, কোন সময় ছাড়া লাগে, কোন সাইজ, কোন সময় দাবরানি দেওয়া লাগে, পুকুরে কোন সময় খেওয়া দেওয়া লাগে। পুকুরে অনেক সময় মিশামিশি খেওয়া দেয় না ভাই? কি জন্য মিশামিশি খেওয়া দেয় বলেন তো? আমার ছোট্ট একটা পুকুর আছে, এই জন্য আমি জানি। মিশামিশি খেওয়া দেয়, মাছ যদি বসে থাকে তাহলে মাছ বড় হবে না, মাছকে দৌড়ানো লাগবে, এই জন্য মিশামিশি খেওয়া দেয়। তাহলে এটা একটা জ্ঞান। এখন বলবেন এই জ্ঞান কি? আল্লাহ বলছেন এই জ্ঞান যার আছে আর এই জ্ঞান যার নাই, এই দুই দল কি এক? আল্লাহ এই জ্ঞানের কথা এখানে বলেন নাই। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যে আল্লাহকে চেনে, ঈমানকে চেনে, আল্লাহ আল্লাহ রসুলের পরিচয় যে জেনে গেছে, সেই লোক আর যেই লোক আল্লাহকে চেনে না, এই দুই লোক কখনো এক হতে পারে না। আমাদের টাকায় কম হতে পারে, সামর্থ্যে কম হতে পারে, আমাদের দুনিয়াবি হয়তো স্ট্যাটাস নাই, আমার ওরকম আমার জামা কাপড়টা অত সুন্দর না, কিচ্ছু যায় আসে না। আপনাকে ইমানের আনন্দে আনন্দিত হতে হবে যে আল্লাহ তুমি আমাকে দৌলতে ইমান দান করছো, আলহামদুলিল্লাহ।
একটা ব্যাখ্যা আপনাদের কাছে করে রাখি, এইটা ভালো করে মনে রাখবেন। আল্লাহ যে বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তুমি বান্দা আমার যদি প্রশংসা করো, কৃতজ্ঞ হও, আমি তোমার নিয়ামত বাড়াবো। এই প্রশংসা কোন প্রশংসা ভাই? আল্লাহর প্রশংসার কোনো দুনিয়ার মানুষের কাছে আল্লাহ মুখাপেক্ষী? কনসেপ্ট পরিষ্কার করেন। মানে আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, মানে আল্লাহর আপনি সন্তুষ্টি গাচ্ছেন, আমাকে আপনি খুশি করার জন্য বলছেন সাইফুল্লাহ ভাই আপনার ওয়াজ, আপনার কথা, আহ আপনার জামা কাপড়, আমাকে, আমি একটু খুশি হলাম, আপনারা আমার পাম দিলেন, আমি খুশি হলাম। কিন্তু দুনিয়ার কোনো বান্দার কোনো প্রশংসা কি আল্লাহর দরকার আছে?
জি না।
শিওর তো?
সেও
আল্লাহর কোনো দরকার নাই, আল্লাহ নিজেই সম্পূর্ণ, আল্লাহর দুনিয়ার মানুষের কোনো প্রশংসা দরকার নেই। তাহলে আল্লাহ কেন বলছেন তুমি কৃতজ্ঞ হলে আল্লাহ বাড়াবে, তুমি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব? ওইটা হচ্ছে আমি আল্লাহ তোমাকে দয়া করে যে ঈমান দিছি, তুমি যদি ওই ঈমানে সন্তুষ্ট হও আল্লাহ তোমাকে সব দিবেন। সুবহানাল্লাহ।
হামদিহি
খেয়াল করে দেখেন, আমরা বলি আল্লাহ তুমি আমাকে একটা সুন্দর দোকান দিছে, আল্লাহ আল্লাহ তুমি একটা জব দিছো, আল্লাহ তুমি আমাকে জমি দিছো, দেওয়ার জন্য আবাদ করে খাচ্ছি, মানুষের মুখাপেক্ষি বানাও নাই, আলহামদুলিল্লাহ বলি না? এই হাম প্রকৃত হাম নয়, এটা তো আল্লাহ বলে দিছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের দায়িত্ব আল্লাহর। প্রশংসা করব ইমানের জন্য, আল্লাহ তুমি পৃথিবীতে হাজার হাজার মানুষের থেকে আলাদা করছো, আমার কোনো যোগ্যতা ছিল না আল্লাহ, কি আমার যোগ্যতা, তুমি আমাকে তোমার নিজ দয়ায় ইমান দান করছো আল্লাহ। এই ইমান না থাকলে আমার পুরা দুনিয়ার মালিক হলেও আমি জাহান্নামী, আর এই ইমান থাকার কারণে আমি দুনিয়াতে সারা জীবন ভিক্ষা করে খেলেও আমি জান্নাতি। এই হামটা বোঝা লাগবে, এই হামটা হৃদয় থেকে আসে, এটা ঠোঁট থেকে না, এটা ইমানের দৌলতের দাম বুঝতে হবে। শেষ কথা বলি, নবীজি বলছেন যতক্ষণ পর্যন্ত এই দুনিয়াতে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা এক বান্দা থাকবে, আল্লাহ এই দুনিয়া ধ্বংস করবেন না। আপনার মানে বুঝছেন এই কথার ওয়েট? সূর্যের দাম কত বলতে পারবো কেউ? একটা তারার দাম কেউ আমরা জানি? আমি তো আমাকে যদি বলা হয় যে আপনাদের এই মহল্লাটা নাম কি, মুচাগড়ার দাম বের করেন, পারবেন ভাই?
মুছা গড়া
পারবেন না। আপনি মুসাগড়ার দাম বের করতে পারবেন না, কার কোন জমির ভ্যালু আপনি এটা হিসাবে মিলাতে পারবেন না। কিন্তু আল্লাহ বলছেন এই কুল কায়নাত ধ্বংস হবে না ইমানদার যদি থাকে।
তার মানে কি আপনি ইমানের দাম কি? একটা ইমানের দাম পুরা দুনিয়ার থেকে বেশি। সুবহানাল্লাহ বলেন। ইমানদার আছে দুনিয়া আছে, ইমানদার নাই দুনিয়া নাই। আল্লাহু আকবার। তাহলে কোন দৌলতের মালিক বানাইছেন? 5 টাকা নিয়ে গরম মারে শুক্রিয়া করি, প্রশংসা করি, নতুন জামা পরলে খুশি হয়, করবেন, কিন্তু ওই নতুন জামারও দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাদা মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া। আপনি মনে করছেন আমার টাকা আমি নতুন জামা পরে ফেলছি, আপনার হাতটা যদি এরকম ফিক্সড হয়ে যেত, আপনি হাতটা ঢুকান দেখে এই জামায় কেমনে ঢুকাতেন আপনি, কত বড় বাপের বেটা আপনি দেখতাম। আল্লাহ বলতেছেন তোমাকে যে আল্লাহ পোশাক পরালো, আমার কোনো যোগ্যতা ছিল না আল্লাহ, তুমি আমাকে দিছো। কিন্তু সব প্রশংসার আগে ইমানের প্রশংসা। আমরা সব প্রশংসা করি কিন্তু কোনোদিন ইমানের প্রশংসা করিনি। মাঝে মাঝে এই যে মোরাকাবা বলা হয়, রিয়াজাত বলা হয়, মোরাকাবায় বসবেন। মোরাকাবা মানে কি? চুপ করে বসে, আল্লাহ আমি আসলে কি ছিলাম, কোথা থেকে আমি আসলাম, আল্লাহ দুনিয়াতে কত কুকুর বিড়াল ছাগল, তুমি আমাকে বানালে আমার কোনো আপত্তি ছিল না। রাস্তার মধ্যে কুকুরের বাচ্চা হলো, ভ্যানালা বাঁচাতে বাঁচাতে উপর দিয়ে চলে গেল, মরে শেষ। আমি তো এরকম হতেই পারতাম, তুমি এত কিছু না বানায় আমাকে মানুষ বানাইছো। খালি মানুষই বানাও নাই আল্লাহ, কত মানুষ দুনিয়া আমার আশপাশে আছে, সেখান থেকে তুমি অটোমেটিক আমাকে ইমানদারের ঘরে জন্ম দিছো।
সুবহানাল্লাহ,
আমি কালেমা নিয়েই আসছি আল্লাহ।
সুবহানাল্লাহ,
অথবা আল্লাহ তোমার প্রশংসা, আল্লাহ তুমি আমাকে এই কালেমার উপর অটল অবিচল রাখো। আমি কৃতজ্ঞতা আদায় করতে পারি না আল্লাহ, কালেমার হক আদায় করতে পারি নাই, কিন্তু তাই বলে তুমি আমাকে মাহরুম করো না, তুমি এই ইমানের উপর আমাকে মৃত্যু দাও। আপনি বারবার এটা বলবেন, আল্লাহ আপনাকে বরকত দান করবেন। এইটা আমাদের নাই ভাই।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি বলবো আপনাদের কাছে, আসেন আমরা ইমান আল্লাহ যে দিল, এই ইমানের আল্লাহর কৃতজ্ঞ হই, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে বরকত দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এমনি কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, ঠিক আছে,
ওনাকে তো আপনারা চিনছেন না, 2 বছর 4 বছর ঘুরাও একটা ডেট পাওয়া যায় না। আমরা তো ওই বয়ান বয়ান করি, আমরা তো এই লাইনে আছি।
ঠিক আছে।
আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.